নমস্কার বন্ধুরা, ভিডিও থাম্বনেলে আপনারা যা দেখেছেন একদম সত্যি। এখন KOMAKI showroom আপনাদের কাছে আরামবাগে, আরামবাগে একেবারে ব্র্যান্ড নিউ KOMAKI showroom কিন্তু ওপেন হয়ে গেছে আপনাদের জন্য। KOMAKI একমাত্র জাপানি ব্র্যান্ড যা আপনাদের ELECTRIC SCOOTER provide করছে একেবারে সরাসরি এখন আরামবাগ থেকে। তো আজকে এই শোরুম দেখাবো, ভিজিট করাবো আপনাদের। আপনারা যেমনটা জানেন ভিডিও থাম্বনেলে কিন্তু আমরা দিয়ে রেখেছিলাম যে তেত্রিশ হাজার এক্স শোরুম, সেই গাড়িগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তার সাথে সাথে ভিতরে আরও মডেলস অ্যাভেলেবেল আছে যেগুলো KOMAKI আপনাদের জন্য ইন্ডিয়ায় নিয়ে এসছে। তো চলুন সরাসরি ভিডিও শুরু করা যাক আর শোরুমের ভিতরে যাওয়া যাক। কোথায় আসতে হবে, কিভাবে আসবেন, আরামবাগের কোথায় আপনাদের জন্য কোমাকির ব্র্যান্ড নিউ শোরুম ওপেন হয়েছে সেটাও দেখাবো। একবার রাস্তাটা ঘুরে দেখিয়ে দিই। আপনারা কিন্তু লোকেশন যারা আরামবাগ থেকে দেখছেন তারা কিন্তু একদম দেখতে পাবেন যে এখানে আরামবাগ ট্রাফিক গার্ডের একেবারে ঠিক অপোজিটেই কিন্তু কোমাকির শোরুম কিন্তু ওপেন হয়ে গেছে। তো চলুন ভেতরে যাই আর এই আরামবাগের শোরুমে কি কি অফার আপনাদের জন্য ওয়েট করছে সেগুলো দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, পুরোটা দেখবেন। এই মুহূর্তে শোরুমের ভেতর চলে এসেছি এবং এখানে দাদাদের পেয়ে গেছি।
করবেন না।
প্রথমেই জেনে নেবো যে এইখানে লোকেশন কিভাবে আসবে আরামবাগবাসীরা, আর সবার প্রথমে জেনে নেবো তোমাদের নাম একটু যদি বলো।
আমার নাম হচ্ছে জয়ন্ত নন্দী।
আচ্ছা
আর নামটা,
আমার নাম হচ্ছে সায়ক বাগ।
আচ্ছা,
আর এটার লোকেশন হচ্ছে আরামবাগ সাব ডিভিশনাল যে পুলিশ অফিসারের যে বিল্ডিং, ওই বিল্ডিংয়ের ঠিক উল্টো দিকেই হচ্ছে আমাদের KOMAKI showroom.
হুম, একদমই তাই, একদম রাস্তার ওই পারেই দেখা যাচ্ছে যে এই যে অফিস, আর ঠিক অপোজিটেই কিন্তু শোরুম।
তোমাকে আমাদের শোরুমের পাশেই আছে মার্কেট জোন, ঠিক আছে,
আচ্ছা
Arambagh Parul market
আচ্ছা,
আরামবাগ পারুল।
zone, যারা আরামবাগের মধ্যে আছে।
স্টেশন থেকে একটু আমরা লোকেশনটা ভালোভাবে জেনে নিই যে আরামবাগ স্টেশন থেকে কিভাবে আসবে।
আচ্ছা, আরামবাগ স্টেশন থেকে যারা আসবেন তারা অটো বা টোটো ধরলে দশ মিনিট কি পনেরো মিনিট খুব বেশি হলে লাগবে।
হুম,
পারুল মোড়, আরামবাগ সাব ডিভিশন অফিস বললেই তারা নামিয়ে দেবে।
আচ্ছা,
রাস্তার অপোজিট সাইডে আমাদের KOMAKI showroom.
হুম,
অথবা আরামবাগে যারা আছেন তারা মার্কেট জোন তো চেনেন, মার্কেট জোনের পাশেই KOMAKI showroom.
আচ্ছা,
আর এটা KOMAKI হচ্ছে ইন্ডিয়ার জাপানির একমাত্র ব্র্যান্ড, ঠিক আছে, KOMAKI তো
হুম, ELECTRIC SCOOTERএর ভিতরে জাপানি ব্র্যান্ড একমাত্র KOMAKI available আছে এই মুহূর্তে, আর অনেক দিন ধরেই চলে আসছে আর মানুষের ট্রাস্ট কিন্তু পেয়ে যাচ্ছে, আর আপাতত তো ভালোভাবে চলছে সবকিছু।
আমাদের কাছে available.
তো এই মুহূর্তে যে নতুন শোরুম ওপেন হয়েছে তার জন্য আমরা সবকটা মডেল তো দেখাবোই এবং তার সাথে সাথে জেনে নেবো কি কি অফার চলছে আর আরামবাগবাসীরা কি কি পেতে চলেছে সেগুলো আমরা পুরো ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এক এক করে মডেল দেখাবো, একদম ছোট থেকে বড় মডেল পর্যন্ত, আর কি কি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে সেইগুলো আমরা জানবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমেই যেই গাড়ি আসে সেটা হচ্ছে সিঙ্গেল লাইট গাড়ি, যেটা আমরা চলতি ভাষায় জানি, এবং আরামবাগবাসীদের জন্য সিঙ্গেল লাইট গাড়ি এই এই মুহূর্তে শোরুমে কি অ্যাভেলেবেল আছে?
শোরুমে আমাদের এক্স শোরুম প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার টাকার থেকে শুরু হচ্ছে।
আচ্ছা, এটা কত কিলোমিটার রেঞ্জ দেবে?
এটা আপনার ষাট কিলোমিটার পর্যন্ত মাইলেজ দেবে এটা।
আচ্ছা, ষাট কিলোমিটার কিন্তু রেঞ্জ পেয়ে যাবেন। কত রকম কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে?
হুম, অনেকগুলো কালার আছে আমাদের এখানে।
মোটামুটি চার পাঁচটা তো আছে, সবাই জানে। আর এর সাথে কি পুরো এরকম গার্ড সমেতও আসে?
হুম, গার্ড সমেতও আছে এগুলো।
আচ্ছা, তো মোটামুটি তেত্রিশ হাজার থেকে কিন্তু এক্স শোরুম, তেত্রিশ হাজার এক্স শোরুম প্রাইস থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে সিঙ্গেল লাইট। এরপরে আরো ভেরিয়েন্টস আছে, আরো যারা যারা কিলোমিটার রেঞ্জ বাড়াতে চাইবেন সেই হিসাবে কিন্তু প্রাইস পয়েন্টগুলো হয়। এরপরে কি গাড়ি দেখাবো?
আমাদের আরও শোরুমে এই ভিতরে আরও গাড়ি আছে।
আচ্ছা, শোরুমের ভিতরে আরো একবার আমরা যাব এবং গাড়িগুলো আপনাদের দেখাবো।
আপনার এই মডেলটা হচ্ছে আপনার ফ্লোরা, ঠিক আছে, কোমাকির ফ্লোরা, গোল লাইট দিয়ে আসছে এটা।
KOMAKI Flora, খুব দুর্দান্ত একটা মডেল। হুম,
আর এটা আপনার সত্তর থেকে একশো কিলোমিটার মাইলেজ আছে।
আচ্ছা,
এর ব্যাটারি ওয়ারেন্টি আছে তিন বছর। এটা লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি দিয়ে আছে, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি আছে।
হুম, আচ্ছা, বাহ,
আর এই যে চ্যাচিস আছে, চ্যাচিস ওয়ারেন্টি আপনার ফাইভ ইয়ার। আমাদের সবকটা গাড়িতেই চ্যাচিস ওয়ারেন্টি থাকছে ফাইভ ইয়ার্স, পাঁচ বছরের ওয়ারেন্টি।
পাঁচ বছরের ওয়ারেন্টি চ্যাসিসটাই।
আর ব্যাটারি ঠিক আছে, battery warranty plus motor controller battery,
আর এই যে থ্রি ইয়ার্স ওয়ারেন্টিটা, battery warranty. আচ্ছা, তো মোটামুটি প্রচুর কিন্তু আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন চ্যাসিসের উপরে পাঁচ বছরের, আর মোটর কন্ট্রোলারের উপর নাকি
হ্যাঁ মোটর কন্ট্রোলারও তিন বছর ওয়ারেন্টি থাকে।
তিন বছরের ওয়ারেন্টি আছে। তো এই মডেলেরও কিন্তু বিভিন্ন রকম কালার অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু স্ক্রিনে যেই নাম্বারটা চলছে, যারা আরামবাগ থেকে দেখছেন তারা তো শোরুম ভিজিট করতে বলবো, আর যারা যারা দূর থেকে দেখছেন আরামবাগের আশপাশ থেকে, আশেপাশে কি কি অঞ্চল আছে একটু আমায় যদি বলো।
আশেপাশে আরামবাগ আছে, ওদিকে কালীপুর আছে, ওদিকে হ্যাঁ তারকেশ্বর আছে, কোতুলপুর।
আরামবাগ আছে, এদিকে তারকেশ্বর আছে, যারা যার যেই লোকেশনটা কাছে পড়বে সে কিন্তু এখান থেকে পেয়ে যাবে সব রকম গাড়ি। এরপরের মডেলটা দেখাবো।
আমাদের এই মডেল হচ্ছে এমজি প্রো, ঠিক আছে।
হুম,
এটা আপনার তিয়াত্তর ভোল্ট, এটা তিরিশ অ্যাম্পিয়ারের গাড়ি আছে।
হ্যাঁ, এই গাড়িটার স্পেসিফিকেশন হচ্ছে গাড়িটা কিন্তু প্রচন্ড চওড়া, আর এখানে সিট সিট স্পেস অনেক, লেগ স্পেস অনেক, চাকা বারো ইঞ্চির, সবকিছু আছে এই গাড়িটায়।
এটাও একশো, এর সিট ক্যাপাসিটি অনেক বেশি। সামনের সামনের যে প্যাসেজটা, সেই প্যাসেজটা অনেকটা বড়। হুম, এর হুইল হচ্ছে বারো ইঞ্চি হুইল আসবে।
হুম,
হ্যাঁ, এর প্যাসেজটা অনেকটা বড় আসবে। দেখুন এই প্যাসেজটা অনেকটাই বড়, ঠিক আছে।
একদমই তাই। তো মোটামুটি এই চলতি ভাষায় যারা এই গাড়িটা যারা ভিডিও দেখো তারা কিন্তু অ্যাক্টিভা মডেল হিসেবে জানো, সেই মডেলটা কিন্তু অ্যাভেলেবেল আছে।
আর আমাদের
আর এই মুহূর্তে এই গাড়িটার কি কি মানে কত কিলোমিটার রেঞ্জে যাচ্ছে এটা?
এটা আপনার একশো মাইলেজ দিচ্ছে।
আচ্ছা, একশো।
এটা তিয়াত্তর ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি হচ্ছে।
ওকে,
এটা ফাইভ ফাইভ ইয়ার্স আপনার চ্যাচিসের ওয়ারেন্টি থাকছে, ফাইভ ইয়ার্সের চ্যাচিস ওয়ারেন্টি থাকছে।
এটাতেও ফাইভ ইয়ার্সের চ্যাসিস ওয়ারেন্টি আছে, আর তার সাথে মোটর কন্ট্রোলার কিন্তু থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি এটাতেও অ্যাভেলেবেল আছে।
আমাদের শোরুমে আড়াইশো প্লাস মাইলেজেরও গাড়ি অ্যাভেলেবেল আছে, আড়াইশো প্লাসেরও গাড়ি অ্যাভেলেবেল আছে।
আড়াইশো প্লাস, বাপরে বাপ।
এটা হচ্ছে থ্রি হুইলার গাড়ি, থ্রি হুইলার গাড়ি, থ্রি হুইলার গাড়িও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা, এটা থ্রি হুইলার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু থ্রি হুইলার গাড়ি অ্যাভেলেবেল আছে। আর একটা স্পেসিফিক জিনিস যেটা আপনি আমাকে বলছিলেন যে আপনি এখানে স্টুডেন্টস আর সিনিয়র সিটিজেনদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আছে, পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে।
স্টুডেন্ট আর সিনিয়র সিটিজেন্স স্পেশাল পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড় আছে।
তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করো। আরও কিছু মডেল অ্যাভেলেবেল আছে, যেমন কালার ভেরিয়েন্ট এখানে দেখতে পাচ্ছেন।
এই মডেলগুলো হচ্ছে এক্স ওয়ান মডেল আছে এগুলো।
আর আচ্ছা, এক্স ওয়ান,
আচ্ছা, এই মডেলটা হচ্ছে আপনার এক্স থ্রি মডেল আছে। এক্স থ্রির বিভিন্ন,
এক্স থ্রি, এই এই গাড়িটার ডিটেলসটাও আমরা একটু জানবো।
এটার এক্স থ্রি মডেল তো বললাম যে এটা বাষট্টি ভোল্ট উনত্রিশ অ্যাম্পিয়ারের গাড়ি হবে এটা, ঠিক আছে।
হুম,
এটাও battery motor controller three years warranty হবে, চ্যাচিসের পাঁচ বছর ওয়ারেন্টি হবে।
বাহ, কতগুলো কালার আছে এটা?
এটার কালার আছে গ্রে পাবেন, রেড পাবেন, ব্ল্যাক পাবেন।
হুম, এটাই কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বারো ইঞ্চির চাকা দেওয়া আছে, তাই তো?
হুম, বারো ইঞ্চি চাকা এটা,
সামনে পেছনে দুটোই নাকি সামনে শুধু?
না সামনে পেছনে সব এক।
বাহ, বোধ কিন্তু বারো ইঞ্চির চাকা, তো আপনাদের চালাতে কিন্তু সুবিধা হবে, কোনো রকম অসুবিধা হবে না। আর এই গাড়িও কিন্তু অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আরেকটা স্পেস যেটা মেন কোশ্চেন দর্শকদের থাকে সেটা হচ্ছে গাড়ি কি ইএমআইতে অ্যাভেলেবেল আছে?
আর গাড়ি আমাদের বাজাজ ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
বাহ, কতক্ষণের ভিতর হয়ে যাবে?
আমার খুব জোর হয়তো দশ মিনিট টাইম দেবেন, দশ মিনিটের মধ্যে আমি ফাইন্যান্স রেডি করে দিতে পারবো, ঠিক আছে।
দশ মিনিট। বাহ, দশ মিনিটের ভিতর কিন্তু আপনারা ফিনান্স হয়ে যাবে। মোটামুটি ডাউন পেমেন্ট কতটা করতে হয়?
Down payment one third down payment আছে। হ্যাঁ, কোনোটা বারোটা ইএমআই আছে, কোনোটা আঠেরোটা ইএমআই আছে।
One third down payment. আচ্ছা, স্পেসিফিকেশন জানতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করতে হবে এবং আপনাদের ইএমআইতে কিন্তু শোরুমে আসতে হবে। এরপরে কিছু মডেল দেখাই, এদিকেও আছে,
আর আমাদের কাছে আপনারা ডিলারশিপ হিসাবে যদি নিতে চান তাহলে হয়তো পাঁচ সাত পিস গাড়ি নিয়ে আপনারা নিজেরা ব্যবসা আরম্ভ করতে পারেন।
পাঁচ থেকে সাতটা গাড়ি নিয়ে স্টার্ট করতে পারবে।
হ্যাঁ, সেই সুবিধাও সেই সুবিধাও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আট বছরের ওয়ারেন্টি বিষয়টা একটু জানতে চাইবো।
আমাদের কাছে এমজি প্রো এর আট বছরের battery warranty plus motor controller ওয়ারেন্টিও গাড়ি অ্যাভেলেবেল পাওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আপনারা আপনাদের শোরুমে আসুন, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন,
তার সাথে সাথে কিন্তু এমজি প্রোতে একশো কুড়ি কিলোমিটার থেকে দেড়শো কিলোমিটার রেঞ্জ পর্যন্ত গাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে, আর আপ টু আড়াইশো কিলোমিটার পর্যন্ত হবে, আড়াইশো প্লাস।
গাড়ি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আড়াইশো প্লাস আড়াইশো প্লাস গাড়ি পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
বাপ রে বাপ।
আর
তো স্ক্রিনে নাম্বার চলছে, যতগুলো গাড়ি দেখালাম অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন যদি গাড়িগুলো পছন্দ হয়। আরেকটা কি বলছিলেন দাদা?
আর একটা এই গাড়ির সঙ্গে আপনি গার্ড লাগাতে পারেন।
গার্ড, হ্যাঁ এই গাড়িতে গার্ড লাগানো যাবে তো, সব গাড়িতেই লাগানো যাবে মোটামুটি, এই গাড়িতেও লাগানো যাবে, ওই গাড়িতেও লাগানো যাবে, এটাও লাগানো।
গার্ডের সঙ্গে আমাদের বিভিন্ন, হ্যাঁ গার্ডের সঙ্গে আমাদের বিভিন্ন গিফট গিফট অ্যাভেলেবেল আছে।
গার্ডের সাথে মোটামুটি কত টাকা খরচা হয় গার্ড লাগাতে?
গার্ড আপনার ওই তিন হাজার সাড়ে তিন হাজার এরকম খরচা হবে ওগুলো গার্ড।
ফুল ফুল বডি গার্ড। বাহ,
গার্ডের সঙ্গে আমাদের যে অফারগুলো আছে আপনার গ্যাস ওভেন আছে, প্রেসার কুকার আছে।
হ্যাঁ, আচ্ছা, গ্যাস ওভেন, প্রেসার কুকার কোথায় আছে?
হুম, গ্যাস ওভেন প্রেসার কুকার আপনি ইয়েগুলো দেখাচ্ছি, আপনি আসুন।
একবার শোরুমটা দেখো, এইভাবে পুরোটা কিন্তু একদম তোমাদের জন্য গাড়ি অ্যাভেলেবেল আছে।
যেমনটা দেখা যাচ্ছে ওখানে প্রচুর গার্ড রাখা আছে, যেমন ওই পেছনের থেকে শুরু করে সামনে সব কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এই গিফটগুলো কিসের জন্য?
গিফটগুলো গার্ডের সঙ্গেই আমাদের এই গিফটগুলো, গ্যাস স্টোভ আছে, প্রেসার কুকার আছে, কেটলি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বিভিন্ন মডেলের উপর ডিপেন্ড করে নাকি
আপনি গার্ড লাগালেই যে কোনো গিফট নিতে পারবেন, যে কোনো গিফট নিতে পারবেন।
যে কোনো গিফট নিতে পারবে? বাহ,
আমাদের ভিআইপি ট্রলি ব্যাগ আছে, বড় ট্রলি ব্যাগ আছে, ঠিক আছে।
ট্রলি ব্যাগও আছে, প্রচুর গিফট কিন্তু আছে। আবার এই লাল ডাব্বাতে কি আছে
মিক্স, এটা হচ্ছে জার্মানি সিলভার প্লেট আছে এটা।
একটু দেখি, যে কি সোনা গয়না রাখা আছে নাকি?
হ্যাঁ, এই দেখুন সিলভার প্লেট।
আরে বাপরে, খুব সুন্দর, বাহ। তো এত কিছু ব্যবস্থা কিন্তু এখানে আছে। এত তো গিফট দিচ্ছ, গাড়ি কিনলে কি কিছু গিফট আছে?
গাড়ি কিনলে আপনার হেলমেট থাকছে
আচ্ছা, এই হেলমেট গুলো কি গাড়ির সাথে একেবারে?
গাড়ির সঙ্গে গিফট হেলমেট প্লাস
বাহ, তো একদম টানা দেখতে পাচ্ছ সব কটা গাড়িতে কিন্তু মোটামুটি হেলমেট একটা করে টানানো আছে।
হেলমেট আছে, প্লাস আপনার সিট কভার, হেলমেট সিট কভার ফ্রি গাড়ির সঙ্গে, ঠিক আছে।
আচ্ছা, সিট কভারও আছে, বাহ দুর্দান্ত। তো স্ক্রিনে নাম্বার চলছে, মডেল কিন্তু দেখিয়ে দিলাম, লোকেশনও জানিয়ে দিলাম, আরও একবার দেখিয়ে দিই। একদম আরামবাগের এই যে আরামবাগ ট্রাফিক গার্ড, ঠিক তার অপোজিটেই কিন্তু আছে শোরুম KOMAKI। আরামবাগের থেকে KOMAKI showroom থেকে আরামবাগবাসীদের জন্য কি বলতে চাইছেন?
আপনারা আসুন আমাদের শোরুমে, আমাদের শোরুমে প্রচুর গাড়ি অ্যাভেলেবেল আছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন কত গাড়ি আছে আমাদের।
হ্যাঁ একদম,
প্লাস নিচে গোডাউন আছে, নিচে গোডাউনও তো গাড়ি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
বাহ।
আর আমাদের অফিস টাইম হচ্ছে দশটা থেকে একদম রাত নটা পর্যন্ত খোলা আছে, ঠিক আছে।
আচ্ছা, দশটা থেকে রাত নটা অবধি, কলিং টাইমটাও সেম।
দশটা থেকে রাত নটা অবধি খোলা আছে। কলিং টাইমটা সেম দশটা থেকে রাত নটা পর্যন্ত, ঠিক আছে।
বাহ। আর যেটা বলা হচ্ছিল, যেটা ডিলারশিপের জন্য কিন্তু আপনারা এই শোরুম ভিজিট করলেও কিন্তু আপনারা গাড়ি নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
হ্যাঁ, গাড়ি আপনি পেতে পারেন আপনারা।
তো দেখা হবে নেক্সট ভিডিওতে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি করে শেয়ার করবেন। আর এই আরামবাগের লোকেশন কিন্তু আপনাদের এখন আরামবাগবাসীদের জন্য অ্যাভেলেবেল হয়ে গেছে।